কি এটা? কিসের হ্যাবিন?
হ্যাপি হ্যাপি
আর ডিম খোঁজো তুমি, ডিম খোঁজো। এখানে ডিম কোথায় আছে? ডিম খোঁজো,
এখানে খুঁজি না।
ডিম খোঁজো। কোথায় ডিম?
এই তো, ওই তো কাঁচা ডিম হয়েছে দেখো,
ও সাইনি কোথায়? কই নেই তো গাছে কিছু। এদিকে উকি মেরে দেখো আছে নাকি, এদিকে উকি মেরে দেখো, এই পাশে পাশে আছে নাকি দেখো।
পাতে হুন মেরে তো আমার দেখ আছে তো হাতে হাতে।
আছে? কি ডিম?
ওদের কালকে ডিম পেলে হয়েতো ডিম,
কি ডিম পেরেছে কালকে?
কালকে মুরগি ডিম পেরেছে।
মুরগির ডিম?
হ্যাঁ,
একটু বলে দাও, হাট্টিমা ডিম টিম বলে দাও, একটু বলে দাও, হাট্টিমা ডিম টিম।
আমি কেনে একটু ডিম খুঁড়ি।
খোঁজো ডিম খোঁজো, ডিম খোঁজো।
ডিম কোথায় আছে? এখানে তো গাছে ডিম আছে তো পেরেতে করায়,
কই ডিম? কোন গাছে?
করা গাছে করা।
কই কলা গাছে ডিম?
ওই তো, ওই দেখো।
দেখি। ও ওই কলা গাছে ডিম আছে তাই?
হ্যাঁ, দাও আমি একটু দেখে নিই।
দেখো।
কলা গাছে ডিম
হ্যালো বন্ধুরা, সাইনি দেখো ডিম খুঁজছে।
পা দিতে।
কিসে পাত দিয়েছো?
হ্যাঁ,
চি চি চি, গন্ধ বেরিয়েছে, চি। কেমন পাত দেয় দেখি দাও। ওরে বাবা, এমন। এই কিসের ডিম খুঁজছো তুমি?
পায়ের ডিম, পায়ের ডিম ভেতরে ওই দেখো কলা গাছে ডিম।
কিসের ডিম খুঁজছো? আরে কিসের ডিম, হাঁসের না মুরগির?
মুরগি
উপরে পড়ে যাবা, উপরে পড়ে যাবা, নিচে নেমে আসো, নিচে নেমে আসো। দেখ কোথায় ওঠে বদমাস, দেখো উঠে পড়েছো? এ মা, সাইনি ডিম পাইনি, পাইনি, সাইনি ডিম পাইনি। একা একা নামো এবার,
ঠিক আছে, দাও কি দাও
আস্তে আস্তে,
একটা করে।
হ্যাঁ আস্তে করে নামো, আস্তে করে, আস্তে করে, আস্তে করে। নেমেছো? ওরে বাবা, নেমেছো? ওরে বাবা, নিচে দাও একটু, দেখ।
টিকা টিকা
ওরে বাবা, ড্যাঙ্কা টাকা, ড্যাঙ্কা টাকা।
টিকা টিকা
হ্যালো বন্ধুরা, সাইনির ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
লাইটে থাপ্পাই করে দাও,
একটু বলে দাও, বলে দাও, বলে দাও, সাবস্ক্রাইব করে দাও
থাপ্পাই করে দাও।
একবার বলে দাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো?
ভালো তো সবাই ভালো আছে।
এদিকে উঠে পড়ো, আবার উঠে পড়ো, নেমে পড়ো।
আবার মজা করলো আমার সাথে একটু উলু বানাচ্ছি,
কি করলা? উল্লু বানাচ্ছ? কাকে বানাচ্ছ?
উলু বানাইয়া বানাইয়া।
ওরে বাবা,
এটা হ্যাপি
হ্যাপি। এবার আস্তে করে নামবা, আস্তে করে পা দেবো, আস্তে আস্তে।
মোটা মোটাতে খুব বদমাতি।
কই মশা? তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।